বিমানবন্দরগুলোতে লুটপাট অনুসন্ধানে দুদক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালে বসানো হয়েছে মানহীন যন্ত্রপাতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করতে অযৌক্তিক কাজ করা হয়েছে। ৭,০০০ কোটি টাকা প্রাক্কলিত ব্যয়ের প্রকল্প গিয়ে ঠেকেছে ২২,০০০ কোটি টাকায়। স্থানীয়ভাবে কেনা জিনিসপত্রকে বিদেশ থেকে কেনা দেখানো হয়েছে। মাটি পরীক্ষা করা হয়েছে অনিয়ম, নকশাতেও পরিবর্তন আনা হয়েছে। প্রকল্পের তিনটি বড় কাজ অন্য ঠিকাদারের কাছে বিক্রি করে কমিশন বাণিজ্যের অভিযোগ রয়েছে। একইভাবে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দর এবং কক্সবাজারে বিমানবন্দর উন্নয়নের নামে হাতিয়ে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা। বন্দরে বন্দরে এমন লুটপাটের অনুসন্ধানে নেমেছে দুদক। বিগত ১৫ বছরে দেশের বিভিন্ন বিমানবন্দরে উন্নয়ন কাজের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট ও আত্মসাতের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ ৮ জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ঢাকা, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম, কক্সবাজার, নীলফামারী, সৈয়দপুর বিমানবন্দরের বিভিন্ন প্রকল্পে অনিয়মের অভিযোগ অনুসন্ধান করবে দুর্নীতি বিরোধী সংস্থাটি। গত ২৬শে ডিসেম্বর অভিযোগটি অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় কমিশন। রোববার ২৯শে ডিসেম্বর অভিযোগ অনুসন্ধানে ৫ সদস্যের একটি দল গঠন করা হয়েছে। দুদকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাও অভিযোগ অনুসন্ধানের বিষয়টি নিশ্চিত করেছেন। দরপত্রে ইউরোপীয় মানের যন্ত্রাংশ ও সরঞ্জামাদির উল্লেখ থাকলেও চীন ও কোরিয়ার নিম্নমানের যন্ত্রাংশ ও সরঞ্জামাদি সংযোজন এবং সিলিংয়ের কাজে ব্যাপক অনিয়ম হয়েছে। এসব অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুদক। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, আইন ও বিধি মোতাবেক অভিযোগটির অনুসন্ধান সম্পন্ন করে নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য বলা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী ছাড়াও যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা হলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হক, সাবেক যুগ্ম সচিব জনেন্দ্রনাথ সরকার, সাবেক চেয়ারম্যান এম মফিদুর রহমান, সাবেক প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মালেক, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান, মাহবুব আনাম ও অ্যারোনেস ইন্টারন্যাশনালের কর্ণধার লুৎফুল্লাহ মাজেদ। অভিযোগ অনুসন্ধানের দায়িত্ব পেয়েছেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। তাকে সহযোগিতা করবেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সাইদুজ্জামান, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া, SM Rashidul Hasan, AKM Mortuza Ali Sagar.